330।
যাক মাশাআল্লাহ, আপনি ফার্স্ট হলেন ভাই আজকের বাজার এখন পর্যন্ত। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে ১৮ই আগস্ট রোজ সোমবার আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর, সেই বাজারে আসছি। আপনারা যদি দেখেন নাজিরপুর বাজার কিন্তু এতটা ফাঁকা ছিল না। এই হাটের এখন বর্তমান আমরা যেটা দেখতে পাচ্ছি হাটের প্রসেস করা হচ্ছে, অর্থাৎ হাটটাকে সুন্দর করার জন্য আরও কাজ হচ্ছে। আপনারা জানেন আরসিসি রোড রাস্তা তৈরি হচ্ছে, সেই খাতে এখানে অনেক দোকানপাটে ছিল, সেখানে এখানে প্রসেস করা হচ্ছে, এখানে যেন স্পেসটা থাকে বড় আর বাজারটা যেন ভালো লাগে। তো আপনারা দেখেছেন নাজিরপুর বাজার কিন্তু এর আগেও আমি এই পাটের ভিডিও করেছি, সেক্ষেত্রে কিন্তু এত স্পেস ছিল না, ফাঁকা ছিল না। তো এখন মাশাআল্লাহ ঘুরে বেড়ায়, মানে প্রতিটা পণ্যই সবাই বিক্রি করে শান্তি পাচ্ছে। তো যাই হোক, আজকের যেই পাটের আপডেটটা আমরা পেলাম, কিন্তু শুরুতেই আপডেটটা যথেষ্ট পরিমাণ ভালো পেলাম। আজকে পাটের আমদানি তুলনামূলক গত হাটের তুলনায় আমরা একটু কম দেখতে পাচ্ছি, তো সেই ক্ষেত্রে দামটা আমরা অনেকটা অনেকটা ভালো দেখতে পাচ্ছি এবং কৃষক এবং ব্যবসায়িক উভয় মিলে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড দামাদামি চলছে। তো সেই ক্ষেত্রে আমি একটা ভালো একটা দাম দেখতে পেলাম আজকে নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আর একটা কথা বলি, এই পাটের ওজনটা কিন্তু ৪১ কেজিতে মন যাচ্ছে আমাদের এই, আসসালামু আলাইকুম, ৪১ কেজিতে মন যাচ্ছে আমাদের এই আলহামদুলিল্লাহ এই নাজিরপুর বাজার পাটের ওয়েটটা। তো অবশ্যই ভেজা পাট নিয়ে আসবেন না, ভেজা পাট নিয়ে আসলে যে সকল ব্যবসায়িকেরা এই পাটগুলা নিবে তাদের জন্য কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, কারণ তারা গোডাউনে যখন এই পাটগুলা রাখবে তখন একবারে নষ্ট পচে যাবে, কিছুই থাকবে না। তো সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব আপনারা ভেজা পাট নিয়ে আসবেন না। তো আর আরেকটা কথা বলি, অনেকেই পাটশোলার কথা বলতেছেন ভাই, আমি কমেন্ট পাচ্ছি। তো পাটশোলার সঠিক তথ্য আমি এখনও পাই নাই, যার কারণে কিন্তু আপনাদের পাটশোলা নিয়ে আমি ভিডিও তৈরি করতে পারছি না। তো ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তী যখন আমি তথ্য পাবো, সঠিক তথ্য পাবো, তখনই কিন্তু পাটশোলা নিয়ে আমি কাজ করব। আর একটা অনুরোধ রাখবো, আপনার বাড়িতে যারা ছোটো ছোটো বাচ্চা, সেই সব বাচ্চারা আপনার অবশ্যই মসজিদ শিশুভিত্তিক যে পড়ার আরবি পড়ার যে একটা প্রসেস, সেটা সেখানে আপনার বাচ্চাকে নিয়ে যাবেন। এবং যে সকল ছেলে মেয়ে আপনার 5 6 7 8 9-এ পড়ে অবশ্যই পড়া বাদ দেবেন, দেওয়াবেন না। অবশ্যই আপনার বাচ্চাকে এসএসসি কমপক্ষে পাশ করাবেন, তাহলে হয়তো আপনার বাচ্চার ফিউচারটা ভালো হবে। তো চলুন যাওয়া যাক আজকের পাসের আপডেট। কত বিক্রি করলেন আজকে?
দাম দর হচ্ছে 3280।
3280। আর এই 20 টাকা রাখাতে পারলেন না।
এখন দেখেন না, এখন 20 টাকা মনে করেন কম সম দিয়ে
প্রিয় দর্শক, এই পাটটা 3280 টাকা বিক্রি হয়ে গেল। তো 3300 টাকা হচ্ছে না, দিন যত যাচ্ছে পাটের দাম তো একটু কমের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি। ঠিক আরও পাট আসছে, সেটা নিয়ে আমরা একটু দেখবো, একটু আলোচনা করবো ইনশাল্লাহ বাজারে কি অবস্থা।
দুয়ার জন্য নিয়েছি দিব না মানে।
এই জায়গা নাজিরপুর হাটটা প্রসেস করা হচ্ছে, সুন্দর করা হচ্ছে। হাটের যে মেরামতের কাজগুলো আছে অর্থাৎ রিপেয়ার করতেছে রাস্তাঘাট, যার জন্য কিন্তু হাটটা সুন্দর লাগতেছে, এটা আপনারা জানেন। তো এখানে পাট হাটা, মূলত যে পাট হাটা সেটা কিন্তু সুন্দর হচ্ছে। বাজারের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু খুব দ্রুত ফিরে আসতেছে মার্শাল্লাহ। আমরা চাই হাট কমিটি আরও দায়িত্বশীলভাবে এই হাটটা আরও উন্নতি করুক, আর যদি উন্নতি করে তাহলে ক্রেতা বিক্রেতা সবার জন্য এই হাট সুন্দর হবে ইনশাল্লাহ। তো দেখি এই পাটটা অলরেডি কিন্তু 3500 টাকা বলছে, কিন্তু এখনও দিচ্ছে না। পাটের কোয়ালিটি মোটামুটি আমরা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। আমরা গোড়াগুলা সেটাও ভালো দেখতে পাচ্ছি।
না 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 ভাই, ও দাম দিব না আমি।
প্রিয় দর্শক, এই পাটটা নিয়ে টানাটানি করতেছে, 3600 টাকা দাম বলতেছে, তারপরেও কিন্তু এই পাটটা 3600 টাকা দিয়ে ওনারা দিচ্ছে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পাটের অনেকটাই দামটা ভালো লাগছে। তো উনি দেয় নাই, কৃষক এখনও দেয় নাই, তো আশা করা যায় আরও কিছু হলে দেবে। তো সর্বোচ্চ কত হলে দিবে সেটাই আমরা ইনশাল্লাহ দেখবো এখন। কত কত দিলেন এটা?
35।
3400। প্রিয় দর্শক, এই পাটটা আমরা দেখতে পাচ্ছি কালার বিহীন একটু পাটটা, তারপরে আলহামদুলিল্লাহ 3400 টাকা বিক্রি হচ্ছে। এটা দেখতে কতখানি পাট এটা?
এক মন।
এক মণ পাট। কয় বিঘার, মানে কয় বিঘা লাগাইছিলেন যে এক মণ নিয়ে আসছেন?
4 বিঘা, 4 বিঘা, 4 বিঘা।
হ্যাঁ, 4 বিঘা। তো 4 বিঘা পাটের মধ্যে এক মণ আনার কারণ কি?
এখন ওদের কলকা ছিলিচ্ছি কেবল, এটা খেসি পাট, চিকন পাট, এখানে
ও শুরু করছেন না, এটা সেচি পাট, কামলা টামলার জন্য এই জন্য নিয়ে আসছেন। তো ফলন কেমন হয়েছে আপনাদের অঞ্চলে?
কেবলকা ছিলে শুরু করেছি না, ওই হাজার 8 মন 10 মন এরকম।
ও এখনো বোঝা যায়নি, অন্যান্য মানুষের ফলন জানেন নাই। আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে পাটের বাজারটা একটু ভালো লাগতেছে আমার কাছে, যেটা একটা পাট কেনার মতন আগ্রহী আমরা দেখতে পাচ্ছি ব্যাপারের মধ্যে মার্শাল্লাহ। তো এরকম এমন আগ্রহ দেখলে কৃষকের জন্য ভালো হয়। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন আজকে? ও এই পাটটা নিয়ে আসছেন, এটা কি পাট?
পাট নিয়ে
ভেলি পাট না সাসি পাট না
ভেলি পাট।
ভেলি পাট? কি দাম বলছে আজকে এটা?
আজকে 3200 পাট।
কত? 3200 টাকা বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন? আপনি কত ঠিক দিচ্ছেন?
4000।
4000 টাকা না? আচ্ছা দর্শক, আমরা কিন্তু এখন পর্যন্ত 3600 টাকা মতো হাই দেখেছি, কিন্তু পাটটা এখনো দেয় নাই। তো এটা যাই হোক, এটা 3200 টাকা বলতেছে, উনি 4000 টাকা দাম চেয়েছে। তো দেখা যাক এটা কি পরিমাণে বা কি দামে বিক্রি হয় সেটাই দেখবো আমরা। বর্তমানে ইন্ডিয়ার যদি পাট না যায়, অনেকেই বলছে ইন্ডিয়ার যদি পাট না যায় তাহলে পাটের দাম আরও খারাপ হতে পারে, কিন্তু ইন্ডিয়ার যদি পাট যায় তাহলে নিঃসন্দেহে পাটটা অনেক অনেক দামে বিক্রি করা হবে। সেই অনেকেই এই চিন্তা ভাবনা করছে। তো পাটের যদি কোনো ভালো কোনো নিউজ বা তথ্য যদি আপনাদের কাছে থাকে অবশ্যই অবশ্যই আমাকে ইনফরমেশন করবেন, সেই ইনফরমেশন জেনেই কিন্তু আমি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ আপনাদের জন্য। পাটের দাম আজ বাড়ছে নাকি? প্রিয় দর্শক মার্শাল্লাহ এটা 3600 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। ও গতকালে এমন ছিল না? এই পাটটা 3600 টাকা দিয়ে বিক্রি হয়েছে। এটা কত হলো ভাই ব্ল্যাকটা?
3500।
3500 টাকা। ও আর 100 টাকা আগাতে পারলেন না?
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটু কালারবিহীন পাট, যার জন্য 3500 টাকাতে অলরেডি কিন্তু সেল হয়ে গেল এই পাটটি। আর আমরা দেখছি রসুনের বাজার কিন্তু অলরেডি লেগেছে, তবে আশা করা যায় আজকে রসুন আমদানিটা কম হবে, যেটা মনে হচ্ছে আমার। আর কম আমদানি হওয়া মানে দামটা বৃদ্ধি। এটা কত বলছে ভাই? 3600 টাকা। প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি কমন বিষয়টা, 3600 টাকা অধিকাংশ পাট বাজার বিক্রি হচ্ছে। ভাই আপনি কত ঠিক দিচ্ছেন একবারে? 37, 37। ও 100 টাকা ডিফারেন্সের জন্য আছে। ভাই এবার কি কি পরিমাণ ফলন হয়েছে আপনার জমিতে? হ্যাঁ ভাই, এক মিনিট, ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি ভালো হয়েছে।
10-12 মন?
হ্যাঁ,
10-12 মন হয়েছে না? ও আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, আমরা বিভিন্ন অঞ্চলে দেখেছি যে 10 থেকে 12 মনের মধ্যে পাটের ফলনটা হয়েছে, তো তেমনি আমরা দেখতে পাচ্ছি। এটা কোন এলাকার পাট ভাই?
গোপীনাথপুর।
গোপীনাথপুর। আমরা গোপীনাথপুর এলাকার, এটা তো নাজিরপুর ইউনিয়ন তাই না? তো আমরা এই গোপীনাথপুর যে পাটটা দেখতে পাচ্ছি, এটা পাটের মোটামুটি ফলন হয়েছে অন্যান্য এলাকার মতোই, কিন্তু কিছু কিছু এলাকাতে একেবারেই পাটের ফলনটা খুবই খারাপ হয়েছে। একবারে গিরো দিয়েন না, 35 হলে তো দিবেন না। প্রিয় দর্শক, ডাইরেক্ট বলতেছে 35 হলে এই পাটটা দেবো, আদারওয়াইজ পাট দেবো না। তবে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনারা যারা পাট নিয়ে আসেন কৃষকেরা অবশ্যই ভেজা পাট নিয়ে আসবেন না। তাহলে ভেজা পাট নিয়ে আসলে কিন্তু কৃষকের যারা ব্যবসায়িক তাদের জন্য কিন্তু প্রচুর ক্ষতি হয়, যেটা আমরা লক্ষ্য করেছি। বা চাঁচকৈড় বাজারে কিন্তু ওপেনলি বলেছে আপনারা কেউ ভেজা পাট নিয়ে আসবেন না, নিয়ে আসলে কিন্তু সেই যেই দামটা হবে সেই দামের অর্ধেক কিন্তু দামটা দেওয়া হবে। এদিকে কিন্তু আপনারা মাথায় রাখবেন, ভেজা পাট নিয়ে আসবেন না সবাই। দর্শক, এটা 3480 টাকা দিয়ে অলরেডি বিক্রি হয়ে গেল,
মেলা তো লাগছে। এদিক দিয়ে যাবে নাকি?
3480। তো মোটামুটি পাটের কোয়ালিটি আছে। কত হলো ভাই তাহলে?
3480 টাকা।
80 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাল্লাহ।
3030।
যাক মাশাল্লাহ, আপনি ফার্স্ট হলেন ভাই আজকের বাজারে এখন পর্যন্ত। প্রিয় দর্শক, 3630 টাকা দিয়ে বিক্রি হলো আজকের আমাদের নাজিরপুর বাজারে। এটাই সর্বোচ্চ হাই পাট দেখলাম এখন পর্যন্ত। দর্শক, আমি আর একটা পাট দেখতেছি, সর্বোচ্চ হাই কোয়ালিটির পাট, 3650 টাকা। তার মানে আমরা দেখতে পাচ্ছি পাটের কোয়ালিটি যদি খুব ভালো হয় তাহলে নিঃসন্দেহে 3700 টাকা বাজার যাচ্ছে আজকে আমাদের নাজিরপুর বাজার। তো আমার দেখা অবধি এটাই সর্বোচ্চ বাজার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার দেখা পর্যন্ত 3650 টাকা দেখলাম, তবে অবশ্যই ভালো কোয়ালিটি, আরও মান যদি ভালো হয় তাহলে 3700 টাকা বাজার যাচ্ছে আজকের এই নাজিরপুর বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।